আরে দাঁড়াও, কিছু হবে না।
ভয় লাগে।
ভয় পায় বলে স্ট্রেট করতে গিয়ে।
হ্যাঁ, ওই যে সুমনা দিয়েছে না, ছাকা দিয়েছিল একবার।
ও ভিডিও হচ্ছে তো কিছু বলা যাবে না, রাগ রাগ করানো যাবে না আবার, নয়তো আবার ভিউসাররা যারা ভিউজ তারা আরো কিছু বলবে আমার।
আরে বললে বলো, কি আছে? কি বলবো, কিছু বলবো না।
পার্লারে আছে এই যে ম্যাডাম
হ্যাঁ, ফ্রিতে করাচ্ছি।
স্ট্রেট করতে,
দিদার মোবাইল দেখতেছে।
পার্মানেন্ট তো না, নর্মাল স্ট্রেট জাস্ট।
আমি মাকে বাইরে দিয়ে বলবো আমি স্ট্রেট করে এসেছি। মা বলছে
আর এই গরমটা যে লাগতেছে না তখন বুঝবা।
আমাকে বলছে,
বাজি
বাবা আসছে।
কি বলবো এখন, এখন বলার দম নেই, মেসেজে অনেক কিছু বলার দম আছে। আর মাথাটা টেরা করতে হবে না, সোজা করে রাখো।
হয়ে গেছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, কাটে দে।
হ্যালো গাইস, Crazy Couple চ্যানেলে সবাইকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমি ভালো আছি। এই দেখো বিয়ে বাড়িতে চলে এসেছিলাম মার সাথে। তারপর ওখানে যে আমার বম্মার ছেলেকে বলেছিলাম আমার কয়েকটা ভিডিও শ্যুট করে দে, তারপর ভিডিও টিডিও শ্যুট করে দিয়েছে, আমিও শ্যুট করতে নিলাম ভিডিওটা। তারপরে আমরা পরে খেতে বসে গিয়েছিলাম। তো খেতে বসে তারপরে আমি কয়েকটা ভিডিও শিডিও শ্যুট করছিলাম, আমার পাশে আমার বম্মার মেয়ে বসেছিল। তো তারপরে আমি তোমাদের সবাইকে এখন খাবারগুলো দেখাচ্ছি। সবার প্রথমে দিয়েছিল একটা পুরীর মতন, তারপরে ফুলকপির তরকারি দিয়েছিল, তারপরে ডাল ভাত, বেগুনি, মাছ, ফ্রাইড রাইস, মাংস, চাটনি, দুই রকম মিষ্টি, দই দিয়েছিল। তারপরে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়া করে তারপর আমার অনেক বেশি ঠান্ডা লাগছিলো। আমার আসলে বিয়েবাড়ি যাওয়ার আগের থেকে অনেক বেশি ঠান্ডা লাগছিলো, থাকতে পারতেছিলাম না। তারপরে আমি এই যে খাইয়ে দায়ে উঠছিলাম, তারপর ঠান্ডাতে আমি কুকড়াচ্ছিলাম বলতে গেলে। আর এই দেখো গাইস, এখানে সবার ঠান্ডাই লাগছে না, বিয়েবাড়িতে আসছে সবাই হাফ হাতা পরে আছে। আর আমার ঠান্ডাতে আমি অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো, আমি থাকতে পারছিলাম না, একদমই থাকতে পারিনি। আর ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই।